আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদেরকে নিয়ে আসলাম উহুদের মাঠে, মদিনাতুল মুনাওয়ারায় অবস্থিত প্রসিদ্ধ একটি স্থান উহুদের মাঠ, যেখানে তৃতীয় হিজরিতে ইসলামের দ্বিতীয় যুদ্ধটি সংগঠিত হয়েছিল। আর এই উহুদ মাঠের একটি প্রসিদ্ধ স্থানে আপনাদেরকে নিয়ে যাব, যে স্থানে উহুদ যুদ্ধটার জয় পরাজয় নির্ধারিত হয়েছিল। আমাদের পিছনে যে একটি পাহাড় দেখতে পাচ্ছেন, ওই পাহাড়টির নাম হচ্ছে জাবালে রুমাত। রুমা পাহাড় বলে ডাকে। রোমা শব্দের অর্থই হচ্ছে নিক্ষেপকারী, তো তীর নিক্ষেপকারী। আর এই রোমাত পাহাড়ের নামটা এই জন্যই রোমা রাখা হয়েছে, সেখানে ধনুকধারীগণ ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উহুদ যুদ্ধের ভীষণ অবস্থা উপলব্ধি করে মক্কার কাফের কুরাইশেরা 3000 সৈন্য নিয়ে এই মাঠে উপস্থিত হয়েছিলেন বদরের প্রতিশোধ নেওয়ার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের কৌশল অবলম্বন করলেন। এই যে পাহাড়টির এই গিরিপথটায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 50 জন তীরন্দাজ বাহিনীকে তিনি নির্ধারণ করেছিলেন এবং তাদেরকে বলেছিলেন, তোমরা এই অবস্থানে অবস্থান করবে, এই জায়গায় এই গিরিপথে অবস্থান করবে যতক্ষণ আমি রসুলের নির্দেশ দ্বিতীয়বার না আসে। যুদ্ধের জয় পরাজয় যাই হোক না কেন, আমি নবী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই পথ ছেড়ে তোমরা কোথাও যাবে না। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইরের নেতৃত্বে 50 জন তীরন্দাজ বাহিনীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উহুদের যুদ্ধের কৌশল এবং সৈনিকদেরকে রক্ষা করার জন্য এই জায়গায় নির্ধারণ করেছিলেন। মুসলমানদের জয় দেখে, কাফেরদের পরাজয় দেখে এই 50 জন তীরন্দাজ বাহিনীর থেকে 40 জন তারা ভুলে গেল নবীজির নির্দেশের কথা। গনিমতের মাল সংগ্রহ করার জন্যে ময়দানে কাফেররা নাই, ময়দান খালি মনে করে তারা সেই স্থানে আর রইলেন না। 40 জন গিরিপথ থেকে দূরে সরে গেলেন, তারা মাঠে নেমে গেলেন গনিমতের মাল সংগ্রহ করার জন্য। আর এই সুযোগে খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে কাফেররা পেছন দিক থেকে ঢুকে এই মুসলমান সৈনিকদের উপর আক্রমণ শুরু করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশানির মধ্যে তীর ঢুকলো, নবীজিকে পাথর নিক্ষেপ করলো, নবীজির দন্দন মোবারক শহীদ হয়ে গেল।
10 জন সাহাবায়ে কেরাম সেই গিরিপথে অবস্থান করতেছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইরের নেতৃত্বে 10 জনের মধ্যে সাতজনকে তারা শহীদ করে দিল, তিনজন কোনো একরকম বেঁচে ছিলেন। সেই গিরিপথটি উহুদের মাঠে এই ছোট্ট পাহাড়টির মধ্যেই ছিল মুসলমানদের অবস্থান, আর এরপরেই ছিল মুসলমানদের যুদ্ধের মাঠ। এই জায়গাটা ছিল নিরাপদ স্থান, কিন্তু এই নিরাপদ স্থানে কাফেররা সুযোগ পেয়ে প্রবেশ করে ফেলল, মুসলমানদেরকে অকাতরে হত্যা শুরু করলেন, মুসলমানদেরকে নির্যাতন শুরু করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত অবস্থায় উহুদ পাহাড়ের গুহায় যখন চলে গেলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখে কাফেররা প্রচার করে দিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহত হয়েছেন, কুতিলা মুহাম্মদ প্রচার করে দিলেন। সাহাবায়ে কেরামের যুদ্ধ বন্ধ হয়ে গেল। একের পর এক সাহাবায়ে কেরাম শাহাদত বরণ করতে লাগলেন। এই উহুদের মাঠে রাসূলুল্লাহর প্রিয় চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখানে তিনি শাহাদত বরণ করেছিলেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানেই শাহাদত বরণ করেছিলেন। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের উপর আক্রমণ দেখে নিজের জীবনটাকে নবীজির জন্য কোরবানি দিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপর শুয়ে গেলেন। নবীজির বুকের উপর বুক রাখলেন, হাতের উপর হাত রাখলেন, পায়ের উপর পাও রাখলেন। একটাই তার সিদ্ধান্ত ছিল, যদি আঘাত সইতে হয়, তীরের আঘাত যদি আমার উপর পড়তে হয়, আমার উপর পড়বে, তীরের আঘাত আমি সইব, পাথরের ঢিল আমি সইব, কিন্তু আমার রসুলের গায়ে একটিও আঘাত পড়ার জন্য আমি দেব না। তিনি এই রকম সিদ্ধান্ত নিয়ে রসুলের উপর শুয়ে গেলেন, একটি পাথরের আঘাত, একটি তীরের আঘাত যেন রসুলের উপর না পড়ে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠে, সারা শরীরে 70টার উপরে আঘাত পড়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জীবন্ত শহীদ বলেছিলেন যে তালহা তিনি বেঁচে গিয়েও শহীদ। কেন? এত আঘাত সয়ে তিনি এখনো বেঁচে রয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখেন একটি বারও উহ শব্দটি করে না, আহ শব্দটিও করেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালহারে, গোটা শরীর তোমার রক্তে রঞ্জিত হয়ে গেল, তারপর তুমি একবার উহ শব্দটা তুমি বলো না, করো না। তুমি কি ব্যথা পাও না? তুমি কি কষ্ট পাও না? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন যে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমার কোনো ব্যথা নাই, তীরের আঘাতে আমার কোনো কষ্ট নেই, পাথরের আঘাতে আমার কোনো ব্যথা নেই। নবী গো, আমি সুখ পাচ্ছি, আমার বুকটা রসুলের সঙ্গে আমি লাগাই রেখেছি। আমি নবীজির উপর যে সমস্ত নিক্ষিপ্ত তীর এবং পাথরের আঘাত আমার উপরে নিতে পেরেছি, এটাই আমার সুখ, এটাই আমার শান্তি। আমার রসুলকে আমি হেফাজত করতে পেরেছি। আমার উপর আঘাত পড়লেও আমার কষ্ট পাই না, আমার হাসতে ইচ্ছে করে, আনন্দ লাগে, শান্তি লাগে। আমি আমার নবীজির সাথে আমাকে লাগিয়ে রেখেছি। নবীজির স্পর্শ ছোঁয়ায় দুনিয়ার কষ্ট আমার কাছে কষ্ট লাগে না, দুনিয়ার আঘাত আমার কাছে কোনো আঘাত লাগে না। নবী গো, এই জন্য আমি বড় শান্তি পাচ্ছি, আমি সুখ পাচ্ছি। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তালহা তিনি জীবন্ত শহীদ। এইভাবে অনেক সাহাবায়ে কেরাম রসুলের জন্য জীবন দিয়েছিলেন। 70 জন সাহাবায়ে কেরাম মুসলিম সৈনিক, তারা এই যুদ্ধে শাহাদত বরণ করেছিলেন। 700 মুসলমান যুদ্ধ করার জন্য এসেছিলেন, আর তার মোকাবেলায় কাফেরদের সৈনিক ছিল, কাফের কুরাইশদের সৈনিক ছিল 3000। তারপরেও মুসলমানদের প্রথম অবস্থা ছিল খুবই ভালো, মুসলমানরা বিজয় লাভ করেছিলেন, কিন্তু নবীজির হুকুমটাকে তারা ভুলে গিয়েছিলেন, যে কারণে পিছন দিক থেকে যুদ্ধের নিয়ম ভঙ্গ করে কাফেররা আক্রমণ শুরু করলো, যার কারণে মুসলমানদের পরাজয় হয়েছিল এই উহুদের মাঠে। এই উহুদের মাঠে আপনাদেরকে নিয়ে আসলাম। এই মাঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত ঝরিয়েছেন, দান দান মোহাম্মদ দান দান শহীদ হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশানিতে তীর ঢুকেছিল। এই মাঠে নবীজির রক্ত ঝরেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে আল্লাহ, এই উহুদ আমাকে ভালোবাসে, উহুদের পাহাড়কে আমি ভালোবাসি, সুতরাং তুমিও তাকে ভালোবাসো। এই উহুদের পাহাড়টি নবীজির সঙ্গে জান্নাতে থাকবে। সুতরাং মুসলমান যারা আমরা মক্কা মদিনা জিয়ারত করতে আসি, এই উহুদের মাঠে এসে, এই উহুদের মাঠটি ইসলামের একটি নিদর্শন, ইসলামের একটি ঐতিহ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সেনাপতির দায়িত্ব পালন করেছিলেন। এমন একটি স্থানে সবাই যেন আসতে পারে, দেখে যেন উপলব্ধি করতে পারে। রক্ত দিয়ে দান দান শহীদ করে সাহাবায়ে কেরাম নিজের জীবনকে বিসর্জন দিয়ে ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন। সাহাবায়ে কেরাম মদিনাকে রক্ষা করার জন্য এই মাঠেই চলে এসেছিলেন। সুতরাং আমাদেরকে সেখান থেকে শিক্ষা নিতে হবে। ইসলামের জন্য যদি প্রয়োজন হয় রক্ত দেওয়ার, রক্ত দিতে হবে। ইসলামের জন্য যদি প্রয়োজন হয় মাল দেওয়ার, মাল দিতে হবে। ইসলামের জন্য যদি প্রয়োজন হয় নতুন বিবিকে ছেড়ে দেওয়ার, তাও ছেড়ে দিতে হবে। ইসলামের জন্য যদি প্রয়োজন হয় স্বামীকে ছেড়ে দেওয়ার, স্বামীকে ছেড়ে দিতে হবে। ইসলামের জন্য যদি প্রয়োজন হয় নিজের জীবনটাকে কোরবানি দেওয়ার, তাও দিতে হবে। তারপরও ঈমান ও ইসলামকে রক্ষা করতে হবে। উহুদের মাঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্দন মোবারক শহীদ হয়েছিল, নবীজির রক্ত মোবারক পেশানি থেকে ঝরেছিল। এটাই নবীজি শিক্ষা দিয়েছেন। শুধু কেবল দোয়া করে ইসলাম রক্ষা করা যাবে না, শুধু কেবল তাসবিহ ওজিফা করে ইসলাম রক্ষা করা যাবে না। ইসলাম রক্ষার জন্য প্রয়োজন হলে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, প্রয়োজন হলে অস্ত্র ধারণ করতে হবে, প্রয়োজন হলে রক্ত ঝরাইতে হবে, প্রয়োজন হলে নিজের জীবনটাও বিসর্জন দিয়ে দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষাই উহুদের মাঠে দিয়েছিলেন। সেই জাবালে রুমাতটি আবারও আপনাদেরকে দেখাচ্ছি। এটি একটি মসজিদ। উহুদের মাঠে এই মসজিদটা ছিল না। কয়েক বছর আগে সৌদি সরকার উহুদের মাঠে এই মসজিদটি নির্মাণ করে দিয়েছেন। বিশাল একটি মসজিদ এই জাবালে রুমাত, যেখানে 50 জন তীরন্দাজ বাহিনী ছিল গোটা উহুদের ময়দানকে রক্ষা করার জন্য। এই 50 জনের মধ্যে 40 জন মাঠে নেমে পড়েছিল, 10 জন শুধু ছিল এই গিরিপথে। এই 10 জনের মধ্যে সাতজনকেই শহীদ করে দিয়েছিল। আল্লাহ পাক আমাদেরকে দেখার তৌফিক দান করুক, সবাইকে আসার, মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।